বন্ধুরা, আইপিএল 2024-এ কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু খুবই ভালো খেলছে। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সেকেন্ড পজিশনে রয়েছে, একটা ভালো পজিশনে রয়েছে 12 পয়েন্ট নিয়ে। তবে এখনো কিন্তু আইপিএল 2024-এর গ্রুপ লিগের 21টা ম্যাচ বাকি রয়েছে। তো অ্যাকচুয়ালি কলকাতা নাইট রাইডার্স যে পজিশনে রয়েছে, এই পজিশন থেকে কি আইপিএল 2024-এর প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে ঘুরছে। আর কলকাতা নাইট রাইডার্সকে যদি প্লে অফসে কোয়ালিফাই করতে হয় তাহলে কোন কোন টিমের বিরুদ্ধে ম্যাচ জিততে হবে, অর্থাৎ বাকি যে 5টা ম্যাচ রয়েছে এই 5টা ম্যাচের বিরুদ্ধে কোন কোন টিমের বিরুদ্ধে ম্যাচ জিততে হবে সেটা এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স এবছর আইপিএল এ খুবই ভালো খেলছে, 9টা ম্যাচের ভিতর 6টা ম্যাচ জিতেছে এবং পয়েন্ট টেবিলেও কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে। এবার কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনো 100% সেমিফাইনালে কোয়ালিফাই করেনি বা প্লে অফসে কিন্তু কোয়ালিফাই করেনি। এবার 100% কোয়ালিফাই করতে কলকাতা নাইট রাইডার্সকে আর কোন কোন টিমের বিরুদ্ধে ম্যাচ জিততে হবে সেটার সম্পর্কে আসলে বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের আর ম্যাচ বাকি আছে 5টা, দুটো মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে, একটা গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, একটা লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে এবং একটা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। তো দেখুন, মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে যে দুটো ম্যাচ রয়েছে এই দুটো ম্যাচ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সহজে জিতে যাওয়া উচিত, কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের সব বড় বড় প্লেয়ার থাকলেও এবছরে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের পারফরমেন্স খুবই খারাপ। মাত্র 3টে ম্যাচ জিতেছে, তারা কিন্তু অলরেডি 10টা ম্যাচ খেলে ফেলেছে। তো মুম্বাই যেহেতু এবছর আইপিএল এ কোয়ালিফাই করতে পারছে না, প্লে অফসে কোয়ালিফাই করতে পারছে না এবং তাদের পারফরমেন্সও খুবই পুয়ার, সুতরাং কলকাতা নাইট রাইডার্স কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দুটো ম্যাচের ভিতর দুটো ম্যাচে জিততে পারে। আর যদি কলকাতা নাইট রাইডার্স মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দুটো ম্যাচের দুটো ম্যাচই জেতে তাহলে কিন্তু 100% কলকাতা নাইট রাইডার্স প্লে অফসে যাবে। আর যদি এই দুটো ম্যাচের ভিতর থেকে একটা ম্যাচ জেতে আর একটা ম্যাচ হেরে যায় তারপরেও কিন্তু কোনো সমস্যা থাকছে না। লখনৌ সুপার জায়ান্ট, গুজরাট টাইটান্স এবং রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কিন্তু 3টে ম্যাচ বাকি থাকছে। সেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একটা ম্যাচ জিতলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে কিন্তু একটা ম্যাচ KKR জিততে পারবে, কেননা গুজরাট টাইটান্সের ব্যাটাররা কিন্তু খুব একটা অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে পারছে না, তাদের বোলাররা টুকটাক ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতাচ্ছে। তবে KKR এর ব্যাটাররাও কিন্তু খুবই অ্যাগ্রেসিভ ব্যাটিং করছে এবং বোলাররাও মোটামুটি মিচেল স্টার্ক বাদে প্রত্যেকেই ভালো পারফরমেন্স করছে। একটা ম্যাচে খারাপ করেছে মানে প্রত্যেক ম্যাচে খারাপ করবে সেটা কিন্তু না। মিচেল স্টার্ক প্রায় ম্যাচেই খারাপ করছে, তবে বাকি বোলাররা কিন্তু কামব্যাক করেছে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচ হারার পর দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কিন্তু দারুণভাবে কামব্যাক করেছে। তো দেখো, গুজরাট টাইটান্সকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স হারাতে পারবে। তো মুম্বাই ইন্ডিয়ান্সের দুটো ম্যাচের ভিতর একটা ম্যাচ জিতলে এবং গুজরাট টাইটান্সকে হারাতে পারলে কিন্তু KKR এর দুটো উইন হয়ে যাবে 3টে ম্যাচের ভিতর। তো এই 3টে ম্যাচের ভিতর থেকে দুটো উইন হয়ে গেলে কিন্তু KKR এর পয়েন্ট হয়ে যাবে 16, 16 পয়েন্টে কোয়ালিফাই করবে। আর তারপরেও কলকাতা নাইট রাইডার্সের কিন্তু দুটো ম্যাচ বাকি থাকবে, একটা লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে এবং একটা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। তো দেখো, লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ম্যাচটা মে মাসের 5 তারিখে খেলবে তো লখনৌ সুপার জায়ান্ট এই মুহূর্তে ভালো খেলছে, লখনৌ সুপার জায়ান্টকে কিন্তু কেকেআর একটা ম্যাচে হারিয়েছে, সুতরাং পরের ম্যাচটাও কিন্তু লখনৌ সুপার জায়ান্টকে কেকেআর হারাতে পারে। রাজস্থান রয়্যালসের কাছে একটা ম্যাচ হেরেছে এবং রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কিন্তু আরো একটা ম্যাচ খেলবে গুয়াহাটিতে, আসামের গুয়াহাটিতে, এবং ওই ম্যাচটা কিন্তু গ্রুপ লিগের শেষ ম্যাচ। 5টা ম্যাচ বাকি রয়েছে, এর ভিতর থেকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একটা ম্যাচ, লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ম্যাচটা এবং গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচটা, এই তিনটে ম্যাচ জিতলেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্লে অফসে পৌঁছে যাবে, আর বাকি দুটো ম্যাচ হারলেও কিন্তু কোনো সমস্যা থাকবে না। সুতরাং বুঝতে পারছেন কলকাতা নাইট রাইডার্স যেভাবে ডমিনেট করছে আইপিএল 2024-এর প্লে অফসে কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্স যাচ্ছে। তো আপনাদের কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কত পয়েন্ট নিয়ে প্লে অফসে যেতে পারে সেটা কমেন্টে জানাবেন। আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স কিন্তু 18 পয়েন্ট নিয়ে খুব সম্ভবত প্লে অফসে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।